একটি ঘন জঙ্গলে একটি প্রাচীন গাছ ছিল।
যেখানে অলিভিয়া নামে একটি বৃদ্ধ এবং জ্ঞানী পেঁচা বাস করত।
অন্যান্য প্রাণীরা প্রায়ই তার জ্ঞানের কারণে তার পরামর্শ চেয়েছিল। হে বুদ্ধিমান পেঁচা, স্যামি বলল, আমাকে সুখী জীবনের রহস্য বলো। অলিভিয়া এক মুহূর্ত ভেবে উত্তর দিল,
একটি সুখী জীবনের রহস্য, প্রিয় স্যামি, ভারসাম্য এবং সন্তুষ্টির মধ্যে রয়েছে।
আপনার যা আছে তা লালন করুন এবং আপনার চারপাশের সাধারণ জিনিসগুলিতে আনন্দ খুঁজে পান। তবে, স্যামি সন্তুষ্ট ছিলেন না।
তিনি আরও নির্দিষ্ট উত্তর চেয়েছিলেন, অসাধারণ কিছু। অলিভিয়ার পরামর্শ উপেক্ষা করে।
তিনি সুখের চূড়ান্ত রহস্য আবিষ্কার করার জন্য একটি অনুসন্ধানে যাত্রা করেছিলেন। স্যামি দূর দূরান্তে ভ্রমণ করে, বিভিন্ন প্রাণীর কাছ থেকে পরামর্শ চেয়ে এবং তার সুখের সন্ধানে সম্পদ সংগ্রহ করে।
তবুও, তার প্রচেষ্টা সত্ত্বেও, সে অধরা রহস্য খুঁজে পায়নি।
ক্লান্ত ও নিরাশ হয়ে স্যামি অলিভিয়ার গাছের কাছে ফিরে গেল।
পেঁচা জিজ্ঞেস করল, তুমি কি সুখী জীবনের রহস্য খুঁজে পেয়েছ?
স্যামি দীর্ঘশ্বাস ফেলে, আমি সর্বত্র অনুসন্ধান করেছি, কিন্তু আমি এটি খুঁজে পাইনি। সম্ভবত আপনি আরও নির্দিষ্ট উত্তর ভাগ করতে পারেন। অলিভিয়া হেসে বলল, প্রিয় স্যামি, রহস্যটা আমার কথায় সব সময় ছিল।
এটা অসাধারণ কিছু খোঁজার বিষয় নয়, এটা সাধারণের প্রশংসা করা। আপনার কাছে যা আছে তার জন্য ভারসাম্য, সন্তুষ্টি এবং কৃতজ্ঞতাই হল প্রকৃত সুখের চাবিকাঠি। গল্পের নৈতিকতা হল যে সুখের অন্বেষণ প্রায়শই জীবনের সাধারণ এবং সাধারণ দিকগুলির প্রশংসা করার মধ্যেই নিহিত থাকে। আমাদের দৈনন্দিন অভিজ্ঞতার মধ্যে তৃপ্তি এবং ভারসাম্য খোঁজা স্থা আনন্দের দিকে নিয়ে যেতে পারে, ক্রমাগত অসাধারণ কিছু খোঁজার পরিবর্তে।